নেক্সট ব্লগে গাইস আরো অনেক সুন্দর করে বানাবো।
ডিম্পল বানাইছি।
গাইস, ইয়াসিন আমাদের জন্য মুভি বানাচ্ছে। ইয়াসিন হচ্ছে আমাদের বাসার মধ্যে মুভি বানানোর এক্সপার্ট। ইয়াসিন আমাদের সবাই অনেক বেশি পছন্দ করে, তো মজা করে মুভি বানাবো। দেখতে পাচ্ছেন সাইকেল বসে আছে মুভি করতেছি।
হ্যালো বন্ধুরা, আপনার সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি নতুন একটা রান্না নিয়ে। তো দেখুন, এখানে কড়াইতে তেল গরম করতে দিয়েছি, আর এখানে চিংড়ি মাছের লবণ আর হলুদ মাখিয়ে ভাজি করে নেবো। কড়াইতে দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটাতেও একটু গরম হতে সময় লাগে, নাহলে গ্যাজা গ্যাজা হয়ে যায়। তো সেই কারণে আমি কাঁঠালের আঁটি আর এই ছোটো ছোটো গোল গোল আলু আমি এগুলো সিদ্ধ করেছি একসাথে, খোসা সমেত সিদ্ধ করে নিয়ে ওদের দুজনে খোসা ছাড়িয়ে নিয়েছি। কাঁঠালের আঁটি আর হচ্ছে না আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। নিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করতে চিংড়ি মাছগুলো ভাজি করা হয়ে গেছে। সবসময় বড় ভিডিও বন্ধুরা দেখাই না, সে সংক্ষেপে দেখানোর চেষ্টা করি। আমি যদি ওইগুলোকে খোসা ছাড়ানো, সিদ্ধ করা এগুলো সব দেখাতে থাকি, অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। আর এগুলো তো সবাই আপনারা জানেন, যেগুলো সিদ্ধ করে নিয়েছি মানে এইভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, দেখলে বোঝা যায়, ওই জন্য এগুলো আপনাদের দেখানো লাগে না। তো সেগুলোকে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবারে চিংড়ি মাছগুলো ভাজি করে নিয়েছি। এই দেখুন চিংড়ি মাছগুলো। আর আমি এতে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন একটু বেটে নিয়েছি, পেস্ট করে নেওয়া আছে। আর আমি এতে দেবো দুটো তেজপাতা ফোড়ন দেবো, আর দেবো জিরে ফোড়ন, সেগুলো নিয়ে নিয়েছি। এবছর কাঁঠালের আঁটি ভাজি করে খেয়েছি, কিন্তু আপনাদের দেখানো হয়নি, কিন্তু রান্না করে খাওয়া হয়নি। তো আপাতত আমার হচ্ছে না মাছ, বড়ো মাছ এটা ওটা কিছু খেতে ইচ্ছে করছে না, তার জন্য ঘরেতে থাকা ওই কাঁঠালের আঁটিগুলো আর ওই ছোটো ছোটো আলুগুলো বেশ একটু দম দম মতন করে রান্না করলে বেশ অনেক ভালো লাগবে খেতে। সে কারণে আজকে একটু রান্না করছি, এটা আনকমন ধরনের। এইভাবে রান্না করলে দেখবেন অনেকটা ভালো লাগবে খেতে। আর কাঁঠালের আঁটি আর আলুটা যখন সিদ্ধ করা হয়েছে তখন আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর সিদ্ধ করার সময় যে একটু হলুদ দিলে কাঁঠালের আঁটিগুলো একটু হলুদ হলুদ হয়ে যেত, আমি হলুদটা দিইনি বন্ধুরা। তো কাঁঠালের আঁটির গায়ে যেটা কালো কালো দাগ থাকে ওগুলো একটু করে খুঁটে খুঁটে ফেলে দিতে হয়। আমি যতটা পেরেছি খুঁটে ফেলে দিয়েছি। এই দেখুন কাঁঠালের আঁটি আর এই যে আলুগুলো, তা কতটা সুন্দর হবে আজকে রান্নাটা সেটা তো অবশ্যই বুঝতে পারছেন। আর তার সাথে দিচ্ছি চিংড়ি মাছ, আর একটা ছোটো ছোটো কাঠি দিয়ে কাঁঠালের একটা আলু ফুটে ফুটে তুলে যদি খাওয়া যায় তো আরও অনেক ভালো লাগে। তো এটা আপনারা রুটি দিয়েও খেতে পারেন, লুচি দিয়েও খেতে পারেন, আবার ভাত দিয়েও খেতে পারেন, যেমন খুশি তেমন আপনারা খেতে পারেন। তো আমি এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর এইগুলো যদি দেখাই, সিদ্ধ করতে দিচ্ছি, ধুচ্ছি, ছাড়াচ্ছি, প্রচুর সময় লেগে যাবে, 30 মিনিট তো হয়ে যাবে এই ভিডিওটা।
তো সেই কারণে সব কিছু একটু ওইগুলো আর দেখাইনি আপনাদেরকে, কিছু মনে করবেন না। কারণ যদি আপনারা কমেন্টে জানান যে না সব কিছু দেখতে চাই, তাহলে অবশ্যই আমি দেখাবো, কারণ এগুলো তো আমি করতে হয়, সেগুলো আপনাদেরকে দেখাই না। আর এই মশলাটা আমি এবার ভাজাভাজি করে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো যতটা হলুদ হয় সেই পরিমাণে হলুদটা দিয়ে দিচ্ছি। আর এবার দিচ্ছি লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি লবণ, আর একটু চিনি দিয়ে দেবো। দিয়ে বেশ মশলাটাকে বেশ একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে মশলাটাকে অল্প একটু জল দিয়ে এবার মশলাটাকে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেবো। কারণ এগুলো দেওয়ার পরে যদি এগুলো পুড়ে যায় তা তিতো লাগবে খেতে, তার জন্যই অল্প একটু সামান্য জল দিয়ে যদি এটা নাড়াচাড়া দিয়ে সুন্দর করে নেওয়া যায় তো অনেক ভালো লাগে। তো আর এটা তেলটাও ছেড়ে দেবে। আর খুব বেশি তেল তো তরকারিতে ভালো লাগে না খেতে, মানে তেলটা খাওয়া অনেক ক্ষতি, মানে যতটা কম দেওয়া যায় যে তরকারিতে যত পরিমাণ। তো দেখুন এবার আমি এগুলো দিয়ে একটু কষিয়ে নেবো। তো আগে আমি আলুগুলোকে দিয়ে দেবো,
এখন
আলুগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিয়ে তারপরে এবার কাঁঠাল আঁটিগুলো দিয়ে দেবো এতে।
শেষ পর্যন্ত আমি ওটাকে মেরেই ফেলেছি। এখন আমার অবশ্যই টক্সিনের কাছে চলে যেতে হবে।
ঠিক আলুর দমের মতন অনেকখানি হচ্ছে, কিন্তু এটা আলুর দমে একরকম শুধু বানায়, আর আমি এটা বানাচ্ছি তার সাথে কাঁঠাল আঁটি দিচ্ছি, চিংড়ি মাছ দিচ্ছি, বেশ একটা মজার দারুণ একটা রেসিপি বানাচ্ছি। তো যারা খেতেই চায় না কাঁঠালের আঁটি তাদের জন্য অনেক মজার একটা খাবার এটা বলা যায়। আর মানে একবার বানিয়ে খেয়ে তার আমাকে কমেন্টে জানাবেন যে কতটা সুন্দর কতটা ভালো হয়েছে। দেখুন কাঁঠাল আঁটিগুলোও দিয়ে দিচ্ছি, এবার সুন্দর করে কষিয়ে নেবো। কষাতে কষাতে এর মধ্যে চিংড়ি মাছগুলোও দিয়ে নেবো, না সেটাও কষিয়ে নেবো। কেন এটা তো অল্প একটু ঝোল ঝোল থাকবে, কেন এটা আপনারা রুটি দিয়েও খেতে পারবেন, লুচি দিয়েও খেতে পারবেন, আবার ভাত দিয়েও খেতে পারবেন, যে কোনো জিনিস দিয়ে আপনারা খেতে পারবেন। সেই জন্য এবার চিংড়ি মাছগুলো এতে দিয়ে দেবো। কাশি হচ্ছে বন্ধুরা, কথা বলতে পারছি না, মানে কাশিটা অনেক দিন থেকে জ্বর কাশি, জ্বরটা একটু কমেছে, আবার মাঝে মাঝে আসছে, কিন্তু কাশিটা কমছে না, কথা বলতে গেলে শুধু কাশি পায়। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ দানা, ফাটিয়ে নিয়ে ওটা ভালো করে যাতে ওর এটা বেরিয়ে যায়। আর এবারে চিংড়ি মাছগুলো ওতে দিয়ে দিচ্ছি, ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিয়ে একসাথে সুন্দর করে কষিয়ে নেবো।
আমি তো কিছুই শুনতে পাচ্ছি না। তুই এখানে আমার গাড়ির উপরে উঠে আয়, তারপরে কথা বল।
এইভাবে একদিন বানিয়ে দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগবে। কাঁঠাল আঁটি তো প্রত্যেকের ঘরেই আছে, আর এই ছোটো আলুগুলো তো অন্তত বড় আলুর সাথে ছোটো আলুও থাকে। আর এই ছোটো আলুগুলো বাজারে গেলেই কিনতে পাওয়া যায়, সাদা লাল বিভিন্ন ধরনের কিনতে পাওয়া যায়। তো এই ছোটো আলুগুলোর লালটা কিন্তু বেশি ভালো হয় সাদাটার চেয়ে। তো আপনারা চাইলে লালটা সাদাটা যেটা খুশি পাবেন সেটাই নিয়ে আসবেন। আর সিদ্ধ করার সময় একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেবেন। আর এই তুলে একটা চেপে দেখবে যে কতটা সিদ্ধ হয়েছে, কিন্তু নামানোর পরে আর একটু কিন্তু বেশি শক্ত হয়ে যায়, তার জন্য সিদ্ধটা খুব ভালো করে করতে হবে যেন নামানোর পরেও সেটা নরম সুন্দর থাকে, মানে একেবারে যেন শক্ত হয়ে যায় না। তো আমি জল দিয়ে দিয়েছি, দেবে নাড়াচাড়া দিয়ে এবার একটু ফুটবে। আপনারা চাইলে ঢাকা দিতে পারেন, আমি ঢাকা দেবো না, আর সব সিদ্ধ করে নেওয়া। আর মাছটা সব দিয়ে দিচ্ছি, সব মশলা দিয়ে দিচ্ছি। আর এতে কিন্তু আমি অন্য কোনো মশলা দেবো না, শুধু একটাই জিনিস একটু নামানোর আগে দিয়ে দেবো, সেটা ধনে গুঁড়োটা, আর কিছু দেবো না। সেটা আমি ধনে গুঁড়োটাই দিয়ে দিচ্ছি। আর দেখুন সুন্দরভাবে ফুটে গেছে। আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। আপনার চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন, শুকনো লঙ্কার পরিবর্তে। আর ঝাল যার খুশি মতন দেবেন। আপনার যদি মনে হয় আমি ঝাল ঝাল একটু খাবো, ঝাল ঝাল দিয়ে দেবেন, কাঁচা মরিচ চিড়ে দিতে পারেন, কাঁচা লঙ্কা যেটা বলা হয়, বা শুকনো লঙ্কা দেওয়া যায়। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে, নামানো হচ্ছে। কতখানি সুন্দর লাগছে দেখতে, একটু দেখুন। যারা কখনও কাঁঠাল আঁটি খাননি, এইভাবে এই ছোটো ছোটো আলু দিয়ে তো অবশ্যই করে চিংড়ি মাছ দিয়ে এটাকে রান্না করে দেখুন কতটা ভালো লাগবে খেতে। তো অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর প্লিজ বন্ধুরা, যারা আমার এই রান্নাটা দেখবেন তারা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আর আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর অবশ্যই করে বাড়ি একবার রান্না করে খেয়ে আমার কমেন্টটা জানাবেন যে কেমন লাগছে, কতটা সুন্দর লাগছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো।